পুরুষহীন গ্রাম শুনতে অবাক লাগলেও একটি অদ্ভুত তাণ্ডবে পালিয়ে গেছে গ্রামের সব পুরুষ। শুধু একটি বিয়ে, আর সেই বিয়েই যেন পুরো একটি গ্রামকে করল পুরুষ শূন্য। হ্যাঁ, নেত্রকোনার পূর্ব ধলার হবিবপুর গ্রামে যা ঘটেছে তা যেন অবিশ্বাস্য এক ঘটনা। গ্রামে এখন নেই কোনো পুরুষ, আছে শুধু আতঙ্ক, কান্না আর প্রশ্ন, কেমন বিচার।
ছোট্ট ফুলা ফান দিলে ফোন তো আমরা ঘরে রাখতারি না, এই যে একটু একটু ফুলা ফান এরারেও আয়া ধরে।
সবকিছু শুরু হয় একটি বিয়ের প্রস্তাবকে ঘিরে। নারান্দিয়া ইউনিয়নের পাইলাটি গ্রামের জুয়েল মিয়ার মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন পাশের বাড়ির বশিরউদ্দিনের ছেলে আরিফ। কিন্তু উক্ত পরিবার প্রস্তাবটি অনুপযুক্ত মনে করে প্রত্যাখ্যান করে এবং মেয়ের বিয়ে অন্যত্র দেয়।
ঝগড়াটা হয়েছে এই বাড়ি আর সেই বাড়ি, অন্তর সারা গাঁও আগুন লাগছে।
এখান থেকেই শুরু হয় দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব, যার পরিণতিতে গ্রামের সাধারণ মানুষ পর্যন্ত আজ আতঙ্কে দিন কাটাচ্ছেন। বারোই জুন রাতে হামলা হয় জুয়েল মিয়ার বাড়িতে। হামলাকারীরা ভাঙচুর চালায়, এমনকি গোয়ালঘরে আগুন লাগিয়ে দেয়।
যে আমার ব্যবসা ছাড়া বাই সকল তারা এর মধ্যে এই ঘটনার মধ্যে জড়িত না, তবু জড়িত করছে। এখন আপাতত তারা পলানোর মধ্যে আছে।
খবর পেয়ে পুলিশ পৌঁছায়, কিন্তু পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। আহত হন পুলিশ মোহাম্মদ আনসার উদ্দিন সহ অন্তত পাঁচ পুলিশ সদস্য। এরপর দায়ের হয় দুটি পৃথক মামলা, একটি পুলিশের পক্ষ থেকে, অন্যটি জুয়েল মিয়ার পক্ষ থেকে।
হাতে রান্না বান্না করা কাটা বাছা করে দাও আছে, এই দাওগুলো হেরা লয়ে গেছে।
আটত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও আশি থেকে নব্বই জনকে আসামি করা হয়েছে। পুলিশ শুরু করে গ্রেফতার অভিযান। এ ভয়েই হবিবপুর গ্রাম থেকে প্রায় সব পুলিশই পালিয়ে গেছে।
এ পুলিশের ভয়ে বাড়ি ছেড়ে দিছে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
আজ গ্রামটি যেন এক নারীদের বন্দিপুরী। কেউ রান্না করছেন চোখের পানি ফেলে, কেউ সন্তানকে বুকে জড়িয়ে ভাবছে এটি কি শুধুই বিয়ের জন্য। স্থানীয়দের অভিযোগ, অভিযানের সময় পুলিশ ঘরবাড়ি ও আসবাবপত্র ভেঙেছে। গ্রামবাসীর একটাই দাবি, গ্রামের শান্তিপূর্ণ সমাধান ও নিরাপত্তা নিশ্চিত হোক।
আমরা কি অপরাধ? ঝগড়া লাগছে হে ফাইলাড়িরা আর হে উত্তরে বাইরেরা, আমরা হচ্ছে মাঝখানো, আমরা কি কারণে নিরাপদ নাই?
নেত্রকোনার অতিরিক্ত পুলিশ সুপার হাফিজুল ইসলাম বলেন, অভিযান চলবে, তবে নিরপরাধ কেউ হয়রানির শিকার হবে না বলে আশ্বাস দেন তিনি।
হামলার ঘটনায় ইতিমধ্যে মামলা রুজু হয়েছে এবং ঘটনার সাথে জড়িত গ্রামবাসীদের মধ্যে একজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং যারা অন্যান্য অন্যান্য গ্রামবাসী যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। তবে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রামবাসীদের মধ্যে যারা নিরীহ, যারা কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত নয়, তাদের প্রতি যেন কোনো হয়রানিমূলক আচরণ না হয় সেই বিষয়ে নেত্রকোনা জেলা পুলিশ এবং পূর্বধলা থানা তারা সতর্ক রয়েছে।
এদিকে ভয় ঢুকে গেছে গ্রামবাসীর মনে। পুরুষ শূন্য গ্রামে এখন কেবলই শূন্যতা আর ভয়ের ছায়া। সময় এসেছে আইনের সঠিক প্রয়োগ, সামাজিক সচেতনতা এবং শান্তিপূর্ণ সমাধানের।